মাদক পাচারকারীদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণার পর একের পর এক সফল অভিযান পরিচালনা করছে পেন্টাগন। ইউএস সাউদার্ন কমান্ড জানিয়েছে, প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে একটি মাদকবাহী নৌযানে হামলা চালিয়ে তিন সন্দেহভাজনকে হত্যা করা হয়েছে। এদিকে যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএস জেরাল্ড ফোর্ড ক্যারিবিয়ান জলসীমায় পৌঁছানোর পর উত্তেজনা আরও বেড়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের ইঙ্গিতে পরিস্থিতি ছিল এমনিতেও উত্তপ্ত। সাবেক national intelligence officer Fulton Armstrong বলছেন, মাদকের বিরুদ্ধে এসব হামলা মূলত ভেনেজুয়েলার সরকার পরিবর্তনে হোয়াইট হাউসের একটি শক্তিশালী অজুহাত ও আইনগত বৈধতা তৈরির উপায়। ফুলটন আরও বলেন, সরকার পরিবর্তনে বর্তমান চাপ কাজ না করলে পরিকল্পিতভাবে উত্তেজনা আরও বাড়তে পারে। এর মধ্যে ভেনেজুয়েলার উপকূলীয় দ্বীপ বা কারাকাসের কোনো সরকারি মন্ত্রণালয়ে ড্রোন বা ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে বলেও মনে করেন সাবেক এই নিরাপত্তা কর্মকর্তা। অন্যদিকে কোনো প্রমাণ ছাড়াই নিরীহ মানুষ হত্যার বিষয়ে উদ্বেগ জানিয়েছেন সেনেট ফরেন রিলেশনস ও জুডিশিয়ারি কমিটির ডেমোক্রেটিক সদস্য ক্রিস কুনস। তিনি অভিযোগ করে বলেন, কোনো সুস্পষ্ট পরিকল্পনা ছাড়াই ভেনেজুয়েলার সাথে যুদ্ধের দিকে এগোচ্ছে ট্রাম্প প্রশাসন। এছাড়াও ট্রাম্প অন্যান্য দেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দিচ্ছেন উল্লেখ করে কুনস জানান, নাইজেরিয়া বা সাউথ আফ্রিকার সামরিক পদক্ষেপের পরিকল্পনার মতো সুনির্দিষ্ট প্রমাণ ফরেন রিলেশনস কমিটির কাছে পেশ করা হয়নি। তিনি আরও বলেন, ব্রিটেন গোয়েন্দা তথ্য ভাগাভাগি করা বন্ধ করে দিয়েছে, কারণ তাদের উদ্বেগ এসব হামলা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করছে। এদিকে সম্ভাব্য বিমান হামলা নিয়ে কিছুটা উদ্বেগ প্রকাশ করেছেন ক্যারিবিয়ান অঞ্চলের সেন্ট ক্রয়ার বাসিন্দারা। যদিও এর আগে আমেরিকার সামরিক শক্তি বৃদ্ধির প্রতিক্রিয়ায় সর্বোচ্চ প্রস্তুতির ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। একই সাথে সাউথ আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে যুদ্ধ, বোমা হামলা ও হত্যা বন্ধের আহ্বানও জানান তিনি। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।